কোন কোন আলামত দেখে আপনি রাতটাকে মনে করবেন যে এই রাতটা লাইলাতুল কদর? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। লাইলাতুল কদর চেনার আলামত কি কি? আমরা বেজোর রাতের গুরুত্বপূর্ণ একটা সময় ইনশাআল্লাহ আমরা এখন পাবো। প্রত্যেকটা বেজোর রাত, 21-এর রাত হোক, 23-এর রাত হোক, 25-এর রাত হোক, 26-এর মানে 27-এর যে রাত, এই রাতটা হোক, 21, 23, 25, 27 আর হচ্ছে 29, এই পাঁচটা রজনী আপনি আমি যদি একটু ইবাদত বন্দি করে কাটাই, কোন কোন আলামত দেখে আপনি রাতটাকে মনে করবেন যে এই রাতটা লাইলাতুল কদর? লাইলাতুন সামহাতুন তালকাতুন লা বারিদাহ, যেই রাতটা একেবারে ফর্সা মনে হবে, পূর্ণিমার চাঁদ উঠলে যেভাবে একেবারে ফর্সা ঝকঝকে মনে হয়, লাইলাতুল কদরের রাতটা এমন ফর্সা ঝলমলে একটা রাত হবে। 2 নাম্বার, এই রাতটা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া থাকবে, না ঠান্ডা না গরম, সুন্দর একটা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া থাকবে। সূর্য দিনের বেলায় উঠলেও এর বিকিরণ একেবারে গরম লাগার মতো হবে না, সূর্যটা অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে আপনার কাছে। লাইলাতুল কদর আপনার মন ছুঁয়ে যাবে যে এটাই লাইলাতুল কদর হতে পারে। এজন্য আসলাফ ওলামায়ে কেরাম, পূর্বোক্ত ওলামায়ে কেরাম শুধু এক রাতকে লাইলাতুল কদর মনে করেননি, বেজোর সব রাতগুলাকেই ওনারা গুরুত্ব দিয়েছেন সমানভাবে। আমরাও এই শেষ সময়ের যে বেজোর রাতগুলো আছে, দুরাকাত দুরাকাত মাসনা মাসনা করে আপনি কিছু ইবাদতবন্দি করেন। আরও কিছু আলামত আছে লাইলাতুল কদর মানুষকে মসজিদের দিকে টানবে। যারা আল্লাহওয়ালা, সবসময় নামাজি, সবসময় দিনের পথে থাকে, এই দিনের পথে থাকা ব্যক্তিরা মসজিদমুখী হবে। কদর কিন্তু সবার কাছ থেকে হাতছাড়া হয় না। আল্লাহর অনেক গোলাম প্রত্যেক বছর কদর পেয়ে যান। কদর যেমন দামি, 86 বছরের চাইতে যেমন দামি, হাজার মাসের চাইতে যেভাবে উত্তম, এ কদর কিন্তু সবার কাছ থেকে হাতছাড়া হয় না। অনেকে কদর একেবারে খুঁজে পেয়ে যায়, আপনিও পেয়ে যাবেন যদি এখন থেকে আপনি এগুলো তালাশ করেন। আর প্রত্যেকটা রজনীতে দুরাকাত দুরাকাত করে নামাজ পড়েন, আল্লাহর কাছে পানা চান, বেশি বেশি করে এই সময়ে নবীজির শিখানো দোয়াটা পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা বেশি বেশি আমরা পড়ি। আল্লাহ পাকের কাছে আমরা এই সময়ে ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা যেন কবুল মঞ্জুর করেন। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।